ডাক্তারবাবু, আমি তো অনেক মোটা তাজা, খাবার দাবারেও কোনো অরুচি নেই, নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করি, তারপরেও আমার প্রেশার কেন লো হয়? আবার কেউ এসে বলেন, ডাক্তারবাবু আমার তো শরীর একদম রোগা পাতলা, শরীর দুর্বল, শরীরে রক্ত কম। যদিও এই রক্ত কমটা তারা হয়তো হিমোগ্লোবিনের পরিমাণ বা সে প্যারামিটারটা না জেনেই বলছেন, তারপরেও বলছেন যে শরীরে রক্ত কম, শরীর রোগা পাতলা, তা আমার প্রেশার কেন হাই হয়? তাদের একটা ধারণা যে শরীরে রক্ত বেশি থাকলে বা মোটা তাজা থাকলে প্রেশার হাই হয়, আর রোগা পাতলা থাকলে প্রেশার লো হয়। প্রায়শই আমাদের প্র্যাকটিস করার সময় এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা যাক। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আজকে বুঝতে পারছেন যে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু কি হতে যাচ্ছে। আজকের আলোচনার বিষয়বস্তু হতে যাচ্ছে ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার কি, ব্লাড প্রেশার কেন হয়, কোন ব্লাড প্রেশার আমাদের জন্য ক্ষতিকারক, ক্ষতিকারক ব্লাড প্রেশার থেকে কিভাবে আমরা নিজেদেরকে নিরাপদ রাখতে পারি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, হোমিও কথায় আপনাদের সঙ্গে বরাবরের মতোই আমি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস রয়েছি। আশা করি আপনারা সকলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকারে লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সাবস্ক্রাইব করতে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন সরাসরি আমরা ব্লাড প্রেশার কী বা রক্তচাপ কী আমরা সেটা জানি। আমরা জানি আমাদের শরীরে খাবার অথবা অক্সিজেন অথবা অন্য কোনো ধরনের কোনো ম্যাক্রো বা মাইক্রো এলিমেন্ট অথবা অন্য যে কোনো ধরনের প্রয়োজনীয় কোনো মিনারেলস, এগুলো পৌঁছে দেয় রক্ত। তো রক্তটা পৌঁছে দেয় কোথায়? আমাদের প্রত্যেকটা অঙ্গে, প্রত্যেকটা টিস্যুতে এই যে জিনিসগুলো বললাম, এগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব রক্তের। তো রক্তটাকে তো সঞ্চালিত হতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে, রক্তটা সরবরাহ হতে হবে। এই সরবরাহটা কে করছে রক্ত আমাদের শরীরের? আমাদের হৃদযন্ত্র বা হার্ট। এই হৃদযন্ত্র পাম্প করে, একবার সংকুচিত হয়, একবার প্রসারিত হয়। যে কারণেই আমরা আমাদের হার্টের একটা শব্দ শুনতে পাই, একটা রিদম, হার্টের রিদমটা ধুকপুক ধুকপুক, এইভাবেই আমরা হার্টের রিদমটাকে আমরা মেজারমেন্ট করি, স্বাভাবিক সুস্থ হার্ট। তো হার্ট যখন আমাদের শরীরে রক্ত সঞ্চালিত করছে, সরবরাহ করছে, তখন যে নালীগুলোর মাধ্যমে হার্টে রক্ত এসে পৌঁছায়, পরিশোধন হয় এবং হার্ট থেকে রক্ত শরীরের বিভিন্ন অংশে বেরিয়ে যায়, অক্সিজেনযুক্ত রক্ত, এটা সাধারণত ভেনের মাধ্যমে আসে, আর্টারির মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো এই when, artery এদের মাধ্যমে যখন রক্ত আসছে এবং শরীর থেকে বেরিয়ে পড়ছে, তখন যে যে রক্তবাহী নালীগুলোর উপরে এক ধরনের চাপের সৃষ্টি হয়। এই চাপটাকেই বলা হয় রক্তচাপ, অর্থাৎ ব্লাড প্রেশার। এই ব্লাড প্রেশারটা দুই ধরনের হয়, উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এবং লো ব্লাড প্রেশার। এবার আমরা জানি যে সাধারণত কতটুকুন আমাদের রক্তচাপ থাকলে স্বাভাবিক বলবো আমরা। আমরা রক্তচাপ পরিমাপ করাকালীন যদি উপরের রক্তচাপ অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার, এটা যদি প্যারামিটার দেওয়া হয়েছে 120, সেই 120-র জায়গায় বয়স অনুসারে অথবা রোগীর অবস্থা অনুসারে এটা কিছুটা কনসিডার করা যায়। সেখানে 120-র জায়গায় 130-35 পর্যন্ত আমরা নর্মাল কনসিডার করতে পারি বিশেষ ক্ষেত্রে। এবং নিচের যে ব্লাড প্রেশার অর্থাৎ ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, এই ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটা এর প্যারামিটার হচ্ছে 80, অর্থাৎ উপরেরটা 120, নিচেরটা 80। উপরেরটা 120 জায়গায় যেমন বললাম যে 130 বা 135 পর্যন্ত আমরা কনসিডার করতে পারি বিশেষ ক্ষেত্রে, তেমনি নিচেরটা 80-র উপরে আমরা 83-84 পর্যন্ত বিশেষ ক্ষেত্রে কনসিডার করতে পারি, আর নিচের দিকে 75 পর্যন্ত কনসিডার করতে পারি। অর্থাৎ 80 থেকে 5 বেশি 5 কম, এটা বয়সের অনুসারে অথবা রোগীর বিশেষ ক্ষেত্রে এটা করা যায়। তবে আমাদের জেনে রাখতে হবে যে 120/80 mmHg blood pressure হচ্ছে স্ট্যান্ডার্ড এবং সাধারণ স্বাভাবিক ব্লাড প্রেশার হিসেবেই আমরা এটাকে পরিগণিত করি। এবার হাই ব্লাড প্রেশার আমরা কখন বলছি? যখন আমাদের সিস্টোলিক অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেশার কি, ডায়াস্টোলিক কি, আমি আসছি একটু পরে। তো আমরা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কাকে বলবো, কোন সময়টাকে বলবো যে হাই ব্লাড প্রেশার হচ্ছে একজন পেশেন্টের বা একজন রোগীর হাই ব্লাড প্রেশার কখন বলবো? যখন 135 বা 140-এর উপরে তার সিস্টোলিক ব্লাড প্রেশার থাকবে আর ডায়াস্টোলিক 85-র উপরে, মানে 80 প্যারামিটার হলেও সেখানে আমরা 83, 84, 85 উপরে থাকলেই আমরা বিপদসীমার উপরে তাকে হাই ব্লাড প্রেশার বলবো এবং এটাকে হাইপার টেনশন বলি আমরা মেডিকেল পরিভাষায় এটাকে হাইপার টেনশন বলি।
আর লো ব্লাড প্রেশার কখন আমরা বলবো? লো ব্লাড প্রেশার সিস্টোলিক 120 থেকে নিচে নেমে আসছে। সাধারণত সিস্টোলিক কমলে ডায়াস্টোলিক কমে আসে, ডায়াস্টোলিক বাড়লে সিস্টোলিক বাড়ে, এভাবেই ব্লাড প্রেশারটা সাধারণত এইভাবে থাকে। তো লো ব্লাড প্রেশার আমরা কোনটাকে বলছি? যে সিস্টোলিক 120 থেকে নিচে নেমে এসছে, ধরুন 110 বা 100 চলে এসছে, 95 চলে এসছে। আর ডায়াস্টোলিকটা আপনার দেখা যাচ্ছে 70-এর নিচে চলে আসছে, 65, 67, মোটামুটি 80-র নিচে আসলেই লো টেন্ডেন্সি। কিন্তু সেটাকে আমরা রোগের পর্যায়ে কখন ধরবো? 70-এর নিচে চলে আসলে তখন আমরা এটাকে বিপদ হিসাবে পরিগণিত করব এবং এটা বিপদ ডেকে আনতে পারে। তো এটা যদি দেখা যাচ্ছে সিস্টোলিক আপনার 100-র নিচে চলে আসছে বা 120-র নিচে এসে এসে একদম 110-এর নিচে চলে আসছে এবং ডায়াস্টোলিকটা 80-র থেকে নিচে নামতে নামতে 70-এর নিচে নেমে গেছে, এই অবস্থাটাকে আমরা লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ বলবো। তো ব্লাড প্রেশারটা 120 থেকে 20/80 থাকলে আমরা স্বাভাবিক ধরি। এর উপরে যখন সিস্টোলিকটাও বাড়ে, ডায়াস্টোলিকটাও বাড়ে, এবং যখন এটার থেকে নিচে 120/100, 120/80-র নিচে সিস্টোলিক 110-এর নিচে নেমে আসে, 100-র নিচে নেমে আসে, ডায়াস্টোলিকটা আপনার 80-র থেকে নিচে নামতে নামতে 70-এর নিচে নেমে আসে, তখন আমরা এটাকে বিপজ্জনক ব্লাড প্রেশার সমস্যা এটাকে বলি। আজকে আমরা মূলত আলোচনা করব যে উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপার টেনশন, যেটা আমরা বিপদ হিসেবে পরিগণিত করি, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের একটু আমরা জেনে নেই যে সিস্টোলিক ব্লাড প্রেশারটা কি। সিস্টোলিক ব্লাড প্রেশারটা হচ্ছে, আমি আগেই বলেছি, আমাদের হৃদযন্ত্রটা কখনো সংকুচিত হচ্ছে, কখনো প্রসারিত হচ্ছে, অর্থাৎ সংকুচিত প্রসারিত করে রক্তকে শরীরের থেকে রক্তকে হার্টের ভিতরে বা হৃদযন্ত্রের ভিতরে আনছে এবং সেটাকে পরিশোধিত করে আবার বাইরে ছড়িয়ে দিচ্ছে। তো যখন আমাদের হার্টটা সংকুচিত হচ্ছে, সংকুচিত হলে আপনি দেখবেন একটা বেলুনের ভিতরে যদি হাওয়া থাকে বা পানি থাকে, তখন সেটাকে যদি চাপ দেওয়া হয় তখন সেই পানিটার বাইরে বেরিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। অর্থাৎ আমাদের শরীরের গঠনটাই এমন যে হার্টটা যখন সংকুচিত হবে, নালীগুলো দিয়ে রক্ত বাইরে বেরিয়ে যাবে। এই বেরিয়ে যাওয়ার সময় রক্তবাহী নালীর উপরে যে চাপ সৃষ্টি হয়, এটাকেই বলা হয় সিস্টোলিক ব্লাড প্রেশার, যেটাকে আমরা উপরে ব্লাড প্রেশার বলি, যেটা হচ্ছে 120 mmHg parameter. এটা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার। আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হচ্ছে যখন হার্ট প্রসারিত হয়, অর্থাৎ প্রসারিত হলে ভিতরে একটা শূন্যতা তৈরি হচ্ছে, একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, তখন বাইরে থেকে রক্তটা হৃদযন্ত্রে এসে পরিপূর্ণ হচ্ছে। এই সময়টা রক্তবাহী নালীর উপরে যে চাপ সৃষ্টি হয় সেই প্রেশারটাকেই বলা হয় নিচের ব্লাড প্রেশার বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এটার প্যারামিটার বলেছি 80 mmHg। এটাকে বলা হয় নিচের ব্লাড প্রেশার বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবার ব্লাড প্রেশার পরিমাপ করতে গেলে আমাদের আরও দুটো টার্মের সঙ্গে, আরও দুটো শব্দের সঙ্গে আমরা পরিচিত হই। বিট, বিটটা কি? হার্টবিট, এটা আমরা অনেকেই জানি, হার্টবিট এবং পালস। তো হার্টবিটটা কি? হার্টবিট হচ্ছে হার্টটা একবার প্রসারিত আর সংকুচিত, একবারে এক ইউনিট প্রসারিত এবং সংকুচিত হওয়ার যে সমষ্টি, অর্থাৎ আমাদের হৃদযন্ত্রটা একবার প্রসারিত একবার সংকুচিত হওয়ার যে সমষ্টি, এই সমষ্টিটাকেই বলা হয় একটা বিট। পালস কি? পালস হচ্ছে হার্ট থেকে যখন রক্ত বাইরে বেরিয়ে যায়, বেরোনোর সময় রক্তবাহী নালীর মাধ্যমে যখন বেরিয়ে যায়, রক্তবাহী নালীর মধ্যে এক ধরনের তরঙ্গ বা ওয়েভ সৃষ্টি করে। এই ওয়েভটাকেই বলা হয় পালস। এই পালসটাকে যখন আমরা মিনিট হিসাব করি, অর্থাৎ মিনিট হচ্ছে 60 সেকেন্ড এক মিনিট, তাহলে 60 সেকেন্ডে কতবার আমাদের রক্ত এই পালস সৃষ্টি করছে, আমাদের হার্ট কতবার পালস সৃষ্টি করছে, রক্তবাহী নালীর মাধ্যমে যে তরঙ্গটা তৈরি হচ্ছে, এই তরঙ্গটা কতবার সৃষ্টি করছে প্রতি মিনিটে, অর্থাৎ পালস প্রতি মিনিট, এটা হচ্ছে পালস রেট। পালস রেট সাধারণত আমরা 70 বা 72 থেকে 90 পর্যন্ত স্বাভাবিক ধরি। তারপরে রোগী বিশেষ ক্ষেত্রে বিশেষ এটা কম কিছুটা বেশি হতে পারে, তবে বেশি হওয়াটা যেমন বিপজ্জনক, কম হওয়াটাও বিপজ্জনক। অর্থাৎ স্বাভাবিকের থেকে ব্লাড প্রেশার 120/80 mmHg এর থেকে উপরে বা নিচে আসলে বিপজ্জনক, বিটটাও বেশি হলে বিপজ্জনক, পালসটাও বেশি কম হলে বিপজ্জনক। সুতরাং বন্ধুরা, আমাদের সবসময় এই হার্ট যে রক্তটা সঞ্চালিত করছে, এর মাধ্যমে যে আমাদের প্রেশার সৃষ্টি হচ্ছে, এই প্রেশারের থেকেই আমাদের এই হার্টের যে চাপ, এই চাপের থেকেই রক্তটা পরিবাহিত হচ্ছে। এই চাপটাই হচ্ছে রক্তচাপ। এখানে রক্ত বেশি বা কমের কোনো ফ্যাক্ট নয়। একজন মোটা মানুষ, একজন স্থূলকায় মানুষ, সেও আপনার লো ব্লাড প্রেশারের শিকার হতে পারেন। আবার একজন অতি রোগা পাতলা বা দুর্বল প্রকৃতির লোক, সেও হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের শিকার হতে পারেন। সুতরাং এটা সবসময় বয়স যখন একটু বেশি হবে, 30-এর বেশি, তখন নিয়মিতভাবে এই ব্লাড প্রেশারটাকে মনিটর করুন। অভিজ্ঞ কারোর দ্বারা ব্লাড প্রেশারটাকে মনিটর করুন এবং নিজের ব্লাড প্রেশার সম্পর্কে সবসময় ওয়াকিবহাল থাকুন। জানুন যে আপনার কি হাইপার টেনশনের দিকে নাকি আপনার টেন্ডেন্সি লোয়ের দিকে। হ্যাঁ, হাই ব্লাড প্রেশারেও মাথা ঘুরে মানুষ পড়ে যায়, লো ব্লাড প্রেশারেও পড়ে যায়। কারণটা হচ্ছে হাই ব্লাড প্রেশারে রক্তচাপ যখন বেশি হয়ে যায়, ওয়েভটা যখন বেশি থাকে, পালস রেটও বেশি হয়ে যায়, তখন স্ট্রোকটা যে কারণে হয় সেখানেও মানে আমাদের ব্রেনে যে ক্ষুদ্র অতি সামান্য সূক্ষ্ম রক্তবাহী নালিকা থাকে, সেই নালিগুলো ছিঁড়ে যেতে পারে বা ছিঁড়ে যায়, তখন আমাদের স্ট্রোক হয়। আর লো ব্লাড প্রেশারে সঠিক পরিমাণে সঠিক মাত্রায় অক্সিজেন আমাদের যখন ব্রেনে পৌঁছায় না, তখন আমরা মাথা ঘুরে পড়ে যাই। এটা হচ্ছে লো ব্লাড প্রেশার থেকে মাথা ঘুরে পড়ে যাওয়া। এই কারণে শরীরে দুর্বলতা অনুভব করি, যখন টিস্যুতে ঠিকমতো অক্সিজেন পৌঁছায় না, ব্রেনে যখন ঠিকমতো অক্সিজেন পৌঁছায় না, এগুলো আমাদের ক্ষতি করে। তবে লো ব্লাড প্রেশার থেকে হাই ব্লাড প্রেশার সবসময় মনে রাখবেন বেশি ক্ষতিকারক এবং জীবনদায়ক ক্ষতিকারক হতে পারে, জীবন হানিকারক। আপনি এটা সাইলেন্ট কিলার, এটা কখন কোনভাবেই করবে। অনেকে বলেন যে না, আমার প্রেশার বেশি থাকলেও আমার খুব একটা অসুবিধা হয় না। ভুল। আপনার প্রেশারটাকে কন্ট্রোলে আনুন। অন্তত ডাক্তারবাবু যখন বলবেন না স্বাভাবিক আছেন, তখন আপনি নিশ্চিন্ত বোধ করবেন। আপনি নিজে নিজে কখনোই নিশ্চিন্ত বোধ করবেন না যে আমার প্রেশার 170/110 আছে, আমি তারপরেও সুস্থ আছি। না, আপনি সুস্থ নেই। আপনার যে কোনো সময় একটা বড় বিপদ ঘটে যেতে পারে। এটা silent killer. Hypertension, high blood pressure একটা সাইলেন্ট কিলার। এটা আস্তে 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 করে আপনার শরীরটাকে ই করবে। হঠাৎ করে আপন যখন একটা বিপদ ঘটে যাবে, আপনি সময় পাবেন না। সময় পাবেন কেন? সেই গোল্ডেন আওয়ার, গোল্ডেন টাইমের ভিতরে আপনি যাবেন, যখন মানে আপনার যদি কোনো একটা বড় বিপদ ঘটে যায়। সুতরাং মনিটাইজেশনের উপর থাকুন, এটা মনিটর করুন এবং আপনার ফিজিশিয়ান, এক্ষেত্রে কখনোই নিজে, আমি প্রত্যেকটা এপিসোডে বলি যে কখনোই কোনো ক্ষেত্রেই, এমনকি ঠান্ডা সর্দিতেও নিজের ওষুধ নিজে নির্বাচন করতে নেই, কিন্তু এই ব্লাড প্রেশারের ক্ষেত্রে বিশেষভাবে কখনোই নিজের ওষুধ নিজে গ্রহণ করবেন না। এবং অনেকে দেখা যাচ্ছে ওষুধ গ্রহণ করছেন, এলোপ্যাথি হতে পারে, যেটা এলোপ্যাথ ওষুধ হতে পারে, হোমিওপ্যাথ হতে পারে, ওষুধটা খাচ্ছেন, সে সময় উনি মনিটাইজেশন করতে আসলেন, দেখলেন যে প্রেশারটা মোটামুটি স্বাভাবিক আছে, 120 উপরেরটা 120, সিস্টোলিক 120 আছে, ডায়াস্টোলিক 80-র কাছাকাছি, উপরে নিচে সামান্য আছে, সিস্টোলিক 120-র উপরে নিচে সামান্য আছে। আমরা বললাম যে না, আপনি সুস্থ আছেন। তখন বলে তাহলে তো আর ওষুধ খাওয়া লাগবে না, আমি তো সুস্থ হয়ে গেছি। না, আপনি ওষুধটা খাচ্ছেন দেখে আপনার প্রেশারটা ওই স্টেবল রয়েছে। আপনার ওষুধটা বন্ধ করলেই প্রেশারটা হয় বেড়ে যাবে, না হয় কমে যাবে, মানে সাধারণত বেড়ে যাবে। বেশিরভাগ লোকই হাইপার টেনশনের ওষুধ খান, অর্থাৎ উচ্চ রক্তচাপ কমিয়ে নিম্নে বা স্বাভাবিক রাখার জন্য ওষুধ খান, তা আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিলেই আপনার প্রেশারটা কিন্তু বেড়ে যাবে। সুতরাং এখনই আজকে এই ভিডিওটা দেখার পরের থেকেই আপনি হাইপার টেনশন বা হাই প্রেশার নিয়ে আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করুন, আপনার ফিজিশিয়ানের সঙ্গে আলোচনা করুন এবং আজকে এই মুহূর্ত থেকে সচেতন হয়ে যান। বন্ধুরা, অন্য রোগে সময় পাওয়া যায়, এই হাই ব্লাড প্রেশারে কিন্তু খুব কম সময় পাওয়া যায়। আর যদিও একটা অ্যাক্সিডেন্ট ঘটার পরে কিছুটা সময় পাওয়া যায়, তো সেই সময়ের দিকে যাওয়ার দরকার নেই, আপনি আগে থেকে সুস্থ হন, সাবধান হন। এবার আমরা কয়েকটা ওষুধ খুব অল্প সময়ের ভিতর বলে যাব। হোমিওপ্যাথি যে ওষুধগুলো আমরা সাধারণত প্রয়োগ করি, রাউলফিয়া সার্পেন্টিনা। রাউলফিয়া সার্পেন্টিনা যারা হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনে ভুগছেন তাদের জন্য খুব একটা ভালো ওষুধ। যে ওষুধগুলো বলবো প্রায় মাদার টিংচার ফর্মে ব্যবহৃত হয়। এরপরে আছে ভিসকাম অ্যালবাম। ভিসকাম অ্যালবামও একটা খুব কার্যকরী ওষুধ, দ্রুত প্রেশারটাকে আপনার হাই থেকে লোর দিকে নিয়ে এসে স্টেবল রাখে, আপনার শরীরকে সুস্থ রাখে। এরপরে রয়েছে অ্যাম্বাগ্রেসিয়া। অ্যাম্বাগ্রেসিয়া ওষুধটাও আপনার প্রেশারটাকে কন্ট্রোল করতে খুব সহায়তা করবে। এরপরে আছে গ্লোনয়েন। গ্লোনয়েন 200 পোটেন্সিতে নিতে পারেন, 200 CH 200 পাওয়ারে এটা নিলেও প্রেশারটা কন্ট্রোলে থাকে। তবে যে ওষুধই নেন না কেন, ওষুধ নেওয়ার সঙ্গে সঙ্গে সবসময় আপনার ফিজিশিয়ানে, যদি আপনার একবার হাইপার টেনশন এসে যায় বা হাই ব্লাড প্রেশার এসে যায়, ভয় পাবেন না, কিন্তু সচেতন থাকুন। ভয় পাওয়ার কিচ্ছু নেই। ওষুধ নিয়মিত গ্রহণ করলে আপনি দীর্ঘদিন পর্যন্ত সুস্থ জীবনযাপন লিড করতে পারবেন, সুস্থভাবে জীবন কাটাতে পারবেন। কিন্তু যদি এটাকে ইগনোর করেন তাহলেই আপনার পক্ষে ভয়, অর্থাৎ প্রেশারটাকে আপনি ভয় পাবেন না, হাই ব্লাড প্রেশারটাকে আপনি ভয় পাবেন না, কিন্তু মনিটাইজেশনে থাকুন এবং তৎসঙ্গে একে রেগুলার চেক আপে থাকুন, ওষুধ গ্রহণ করুন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি সুস্থ জীবন অতিবাহিত করতে পারবেন। এর সঙ্গে বায়োকেমিক একটা ওষুধ ক্যালিফস গ্রহণ করলে যাদের মাথা গরম হয়, এ ধরনেরই থাকে, হাইপার টেনশন থাকে, তারা ভালো থাকবেন, তারা ভালো থাকতে পারবেন। বন্ধুরা, আজকের আলোচনার মূল আলোচনা এই পর্যন্তই। এর সঙ্গে ঘরোয়া আমরা কিছু জিনিস মেনে চললে এই হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার এটার থেকে আমরা একটু ভালো থাকতে পারবো। সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে যদি কখনো মনে হয় যে আপনার প্রেশারটা বাড়তি, শুধুমাত্র ঘাড় ব্যথা হলেই অনেকে প্রেশার মাপতে চলেছেন, হ্যাঁ এটা ভালো টেন্ডেন্সি, ঘাড় ব্যথা হলে আপনি মাপুন, কিন্তু ঘাড় ব্যথা মানেই যে আপনার প্রেশার বেড়েছে তা না, অন্য কারণে হতে পারে। কিন্তু যদি দেখা যাচ্ছে যে আপনার প্রেশারটা বাড়তি আছে, ওষুধ আনতে একটু সময় আছে, ওষুধ সবসময় কাছে রাখুন। কখনো যদি সেরকম হয় একটু টক জাতীয় খাবার খান। এবং যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তারা রেগুলার একটা আপনার খাবারের ভিতরে একটা টক জাতীয় খাবার রাখুন।
যদি কখনো দেখা যায় মাথা ঘুরছে, মাথায় পানি ঢালুন, ঘাড়ে পানি ঢালুন, চোখে মুখে পানির ঝাপটা দিন, পুরো শরীরটাকে যতটা সম্ভব সিক্ত করার চেষ্টা করুন, পা দুটো পানিতে ভেজান, সুস্থ হয়ে বসুন, এক জায়গায় নড়াচড়া করবেন না, হুটোহুটি করবেন না, অযথা চিন্তা করবেন না, দৌড়োদৌড়ি করবেন না, অকারণে ক্রোধান্বিত হবেন না। এই জিনিসগুলো বাড়িতে মেনে চলুন। খাবার দাবার সবসময় সহজপাচ্য খাবার খান, শরীর দেখবেন এমনিতেই সুস্থ থাকবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।